এক সাধু বাবা, সে সকাল সকাল বেরিয়ে পড়েছে তার যজ্ঞ সেরে কিছু সাহায্যের উদ্দেশ্যে।
আজকে খুব বেলা হয়ে গেল, আমার কয়েকটা গ্রাম ঘুরতে হবে। কিছু আমাকে সাহায্য নিয়েই তবে আমার কুটিরে ফিরবো। আমার আর কয়েকদিন চলছে না। ওই তো বলতে বলতে কিছু পাশের গ্রামগুলো দেখা যাচ্ছে, ওইগুলোতে আমাকে যেতে হবে। আহ, আজকে খুব বেলা হয়ে গেল। আমার ও গিন্নিটা না তাড়াতাড়ি ঘুম থেকে তুলে দেয় না, কি যে করি।
আরে বাবা, বলতে বলতে আবার সন্ধ্যাও হয়ে আসলো, কুটিরে ফিরতে হবে তো, না হলে আমার গিন্নি আবার চিন্তা করবে। আরে বাবা, কি করি, আজকাল হাঁটতেও পারছি না, বৃদ্ধ বয়সে আর কতদিন এইভাবে আমার চল।
এরকম তো আমার চ্যানেলটিতে সবাই ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। সবাই সাবস্ক্রাইব করুন।